আরেকটি কথা, আমরা অনেকেই বলি কৃষ্ণ আর কালী এক, এটা কি আদৌ সত্য?
না, এক কথায় না। কেন?
হুম।
কৃষ্ণকে আমরা বলছি, আমার ধর্ম শাস্ত্র ধর্মগ্রন্থ বলছে কৃষ্ণ হচ্ছে ভগবান। আগে জানতে হবে ভগবান কে।
হুম।
তাহলে ভগবান আর দেবতা, ভগবান কোথায় থাকে? গোলক বৃন্দাবনে, তাই না? আর দেবতারা কোথায় থাকে?
স্বর্গ।
স্বর্গে।
হুম।
স্বর্গে আমাদের শাস্ত্র থেকে অনেক পেয়েছি যে স্বর্গ আক্রমণ হয়েছে, বিভিন্ন অসুররা আক্রমণ করেছে।
হুম।
কোনোদিন শুনেছ যে বৈকুণ্ঠ ধামে আক্রমণ হয়েছে, গোলক বৃন্দাবনে আক্রমণ হয়েছে?
না।
তাহলে এখানেই তো ডিফারেন্স। আর একটা সব থেকে বড় কথা শোনো, কৃষ্ণ আর কালীর মধ্যে এক তো কথাই নয়, কারণ হচ্ছে কৃষ্ণ ভগবান।
হুম।
ভগবান কাকে বলে, তাই না?
হ্যাঁ, জানতে হবে।
এইটা আমাদের জানতে হবে আগে। হ্যাঁ, আর ভগবান একজন হয়, দ্বিতীয়জন হয় না।
হুম।
তাহলে ভগবান কাকে বলে? বিষ্ণু পুরাণ বলছে ভগবান কাকে বলে, তার ব্যাখ্যায় বলছে ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশশ্রেয় জ্ঞান ও বৈরাগ্যশ্চৈব স্বর্ণং ভগ ইতি মনা। অর্থটা বোঝা যায় না, তাই না?
হুম।
এখানে বলছে, এখানে ছয়টি গুণ আছে। ঐশ্বর্যস্য সমগ্রস্য মানে সমস্ত ঐশ্বর্যের যিনি মালিক, সমগ্র বীর্যের যিনি মালিক, সমগ্র যশ এবং সৌন্দর্য, জ্ঞান এবং বৈরাগ্য, এই ছয়টির যিনি মালিক তিনিই ভগবান।
হুম।
সেটাকে আমাদের গোবিন্দ কৃষ্ণ, তাই না?
হ্যাঁ।
সেটা হচ্ছে সেইটা তাকেই বলছে ভগবান। কিন্তু তুমি অন্য দেব দেবী সবাই দেখো, ছটা গুণ কারোর মধ্যে নেই।
হুম।
মানুষের মধ্যে দেখো ছটা গুণ। এখানে ভগবানের মধ্যে ডিফারেন্স বলতে গেলে দেখো, যাদের বল আছে না, শক্তি আছে, তাকে কি বলা হয়? শক্তিমান।
হুম।
অর্থ আছে, অর্থবান।
অর্থমান, হ্যাঁ।
দেখতে সুন্দর, কি বলা হয়? রূপবান।
রূপবান, হ্যাঁ।
হ্যাঁ, যার নাম চারিদিকে আছে তাকে বলা হয় কি বলা হয়?
নামবান।
না, তাকে যার যশ আছে যশবান বলা হয় বা নামী লোক বলা হয়।
হ্যাঁ। হুম। নামি লোক, হ্যাঁ।
হ্যাঁ, এইরকম বলা হয়। কিন্তু কারোর মধ্যে ছটা গুণ কিন্তু নেই, কেবলমাত্র আছে কার? আমার কৃষ্ণের মধ্যে।
কৃষ্ণের মধ্যে।
তাই তাকে বলা হচ্ছে ভগবান। আচ্ছা, যদি কৃষ্ণ কালী ভগবান হবে, আচ্ছা ভগবান কৃষ্ণকে শুনেছ যে কারোর নাম জপ করতে
হুম।
পাওয়ার জন্য? কিন্তু কালী তো পরম বৈষ্ণবী, তিনি সবসময় কার?
হুম।
ভগবান কৃষ্ণের নাম করেন। শিবকে বলছি ভগবান, শিব সবসময় সদা সর্বদা কি কৃষ্ণ নাম জপ করে।
হ্যাঁ।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, কারণ তিনি শিব কোথায় করছে? কৈলাসে বসে বসে করছে।
হুম।
বিষ্ণু আবার অনন্ত শয্যায় শয়ন করে সেখানেও নাম জপ করছে। হ্যাঁ, ব্রহ্মা জলের মধ্যে তিনিও পদ্মফুলের উপরে বসে বসে নাম জপ করছে। কৃষ্ণ কোথায় বসে বসে নাম জপ করছে? কার নাম জপ করছে?
করে না।
কারণ তিনিই তো ভগবান, তিনিই তো সর্বশক্তিমান।
ভগবান আমার সব।
তাহলে তিনি তার মধ্যে আর কালীর মধ্যে অনেক ডিফারেন্স।
হুম।
কালী তার কাছে কে? ভক্ত। কিন্তু তাহলে আমি কি কালীর ভক্ত হতে পারবো না? তোমাদের প্রশ্ন থাকতে পারে, তাহলে আমরা কি ভগবানকে পাবো না? হ্যাঁ, পাবে না কেন? মা কালীর যারা পরম ভক্ত, যারা মা কালীকে পেয়েছে, দেখো আমরা বলি ভগবানকে পেয়েছি, ভগবানকে দর্শন করা যায়, অনুভব করা যায়।
হাজার এসে
ভগবানকে কিন্তু মানে একেবারে সাক্ষাৎ ছেলের মতো কোলে করে পাবে এটা হয় না,
সেটিং ভিডিও অন করবে।
তাই না? কালীর যদি তুমি পরম ভক্ত হও, তাহলে ওই মা কালী তোমাকে বলে দেবে যে বাবা তোর আমি তো মঙ্গল চাই, তুই তো আমার পরম ভক্ত, তুই কৃষ্ণের উপাসক হ, তুই কৃষ্ণ নাম কর। তার অনেক সাক্ষাৎ প্রমাণ আছে। যেমন গোবিন্দ ঘোষ, তিনি দুর্গার ভক্ত ছিল, তাকে নির্দেশ দিয়েছে। কাশ্মীরি পণ্ডিত যে নিমাইয়ের কাছে পরাজিত হয়েছিল, তিনি যখন রাত্রে ঘুমাতে পারছিল না, তখন মা সরস্বতী তিনি বললেন, ওরে তুই কার কাছে হেরেছিস জানিস? তুই দুঃখ করছিস কেন? তুই তার চরণে আশ্রয় নে, সে তো আমারও প্রভু রে। তাহলে এখানে দেবতা আর ভগবান অনেকটা ডিফারেন্স বাবা। কৃষ্ণকালী কোনোদিনই এক নয়,
হ্যাঁ, এক নয়। আরেকটি যেটা প্রশ্ন, কর্মফল অনুযায়ী কি মানুষ স্বর্গে যায়?
100%। কেন? তাহলে তুমি বাস্তবই একটা দেখো, তুমি এক বাপের ধরো চার ছেলে আছে না, ধরো চারটে ছেলে জন্মগ্রহণ, তার বাবার চার ছেলে, চার ছেলের মধ্যে কেউ মাস্টার হচ্ছে, কেউ উকিল হচ্ছে, ডাক্তার হচ্ছে, কেউ চোর হচ্ছে।
হুম।
কেন? তাই না?
হুম।
আমাদের শাস্ত্র বলছে যে কলিযুগে একমাত্র হরিনাম যদি করে, তা হরিনাম দেখো বাবা, হরিনাম তোমরা বলছো, হরিনাম বলতে গেলে আমি সবসময় হরি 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 করছি, তাহলে হরিনাম হয়ে যাবে না। শুদ্ধ চিত্তে করতে হবে, যেখানে কামনা বাসনা থাকবে না, যেখানে তোমার একটাই লক্ষ্য থাকবে ভগবান কৃষ্ণ চরণ সেবা করা। এইরূপভাবে যদি হরিনাম করা যায়, আমার ধর্মগ্রন্থ শাস্ত্র বলছে, তাহলে তুমি ঈশ্বরের কৃপা পাবো। আর পাপ পুণ্য বলতে গেলে যেটা হয়, আমরা ধরো খারাপ কর্ম করলে তার ফল তো পাবো।
তবে
যেমন তার একটা উদাহরণ আমি দিই, সত্য যুগে বৃষক সেন বলে একটা রাজা ছিল, তিনি প্রতি বছর 1 লক্ষ করে ব্রাহ্মণ সেবা দিত।
এর মতো বড় বড় ভাদ্র সময় পাবো।
কিন্তু আমাদের শাস্ত্রে যেটা পড়ে জেনেছি, তিনি তার 1 লক্ষ পূরণ হতো না, কারণ স্বয়ং হরি যেখানে উপস্থিত না হয় পূরণ হবে না, তাহলে তার কিছু হলো না।
স্যার তো ভালো স্যার আসছে কথা
তিনি সেখানে কি করলেন, ভগবান নিজে সেখানে অবতীর্ণ হলেন, হয়ে
একটা ইটো দিয়ে একটা লোক
কি করলেন, ভগবান একটা ছোট্ট বালকের বেশ ধরলেন, বেশ ধরে তার গোটা শরীরে মানে পুঁজ রক্ত কুষ্ঠজনিত রোগ,
আজকে আমি দেখবো বিয়ে দিচ্ছি, আর ওরা দেখবি ভালোই
হুম।
সেই বেশ ধরে তিনি প্রবেশ করলেন।
আছে, সবাই ভালো আছে
আর বৃষক সেন তিনি কি করছেন, তার হচ্ছে লক্ষ্য হচ্ছে প্রতিটা ওই যে যত ব্রাহ্মণ যাবে তার একটা পাত্র নিয়ে যেত, সেই পাত্রে অল্প অল্প করে প্রসাদ নিয়ে সেই প্রসাদ তিনি গ্রহণ করতেন।
কি বলেই ছাড়বো, কাঁদতে একটা সাধু পাবে।
এবারে সবাই সেবা হয়ে গেছে, তার প্রসাদ বৃষক সেন নিচ্ছে, কিন্তু ওই কুষ্ঠজনিত রোগগ্রস্ত যে বালক তারটা আর নেয়নি।
হ্যাঁ
সে তখন বলছে আমারটা নেবে না বলে একটা আলাদা কলা পাতায় করে এনে, ঠিক আছে তোমারটাই নিচ্ছি বলে এইরকম নিয়েছে, নিয়ে বলছে সেবা করবে না। তখন উনি কি করলেন, বললেন যে তোর প্রসাদ খাবে যে বাইরে বসে আছে সে।
তুই যা।
আমাদের এই যে অনুষ্ঠান যে করি, প্যান্ডেল ফ্যান্ডেল করি বাবা, এর বাইরে কারা বসে থাকে? কুকুররা বসে থাকে এঁটো কাঁটা খাওয়ার জন্য,
ও সেই তো আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই না?
কি আছে?
তাহলে ও উদ্দেশ্যটা কাকে করলো? কুকুরদের।
কি আছে?
ভগবান তাকে কি করলেন, সেই তাকে সে জন্মটা পেল, পরের জন্ম থেকে কি পেলেন? ওই কুকুরের জন্ম পেলেন। তার ওই পাপটা, ওইটা যে পাপ করেছিল যে তুমি একজন ব্রাহ্মণকে ঘৃণা করেছো, তার রোগগ্রস্ত বলে তার প্রসাদকে তুমি কুকুরকে দিয়ে খাইয়েছো, কিন্তু কুকুর খায়নি, ওটা ভগবানের যে বাহন গরুর পাখি, গরুর পাখি তো, হ্যাঁ হ্যাঁ, গরুর পাখি সে ধরে নিয়েছিল, ভগবানের প্রসাদটা সে সেবা নিয়েছিল, সে গ্রহণ করেছিল।
হুম হুম। হ্যাঁ
কিন্তু উদ্দেশ্যটা কাকে দিলাম? কুকুরকে। ওটা তার কত জন্ম লেগেছে জানো? ভাবলে আমাদের গা শিউরে উঠবে, আমরা পাপ করতে ভয় পাবো। সত্যযুগের ঘটনা, সত্য ত্রেতা দ্বাপর কলিতে আমার ভগবান নিমাই এসে ওকে উদ্ধার করে। কুকুর ছানা হয়ে ও যখন ঘুরছিল, ও সেই সাদা কুকুরটাকে তুলে নিয়েছিল, নিয়ে ওর বাবা যখন বকাবকি করলো, ও সুরধ্বনি গঙ্গাতে তাকে ছেড়ে দিল। ওখান স্বর্গ থেকে পুষ্প রথ এসে তাকে স্বর্গধামে নিয়ে গেল।
এরপরে বলবে পাপ পুণ্য নেই। ওইসব কেন?
আচ্ছা।
অনেক ছোটখাটো তোমরা দেখতে পাবে কত পাগল হয়ে জন্মাচ্ছে, তাদের কর্মের ফল।
হুম হুম
শাস্ত্র কি শেখায়? শাস্ত্র শেখায় মানুষ কিভাবে চলবে। মানুষ, আমরা যে মানুষ, আমাদের মান আছে হুঁশ নেই, আমরা সেইভাবে চলছি।
হুম।
কারণ আমরা সামান্য পয়সার জন্য কারোকে খুন করে দিচ্ছি,
হ্যাঁ।
জমি জায়গার জন্য ভাই ভাইকে মেরে লোপাট করে দিচ্ছি। এই পাপগুলো কে সহ্য করবে? অর্থাৎ শাস্ত্র তো এটাই তো ধর্ম, যে তুমি মানুষ হয়েছ, মানব ধর্ম পালন করো।
হুম
আমাদের মানব জন্মটা কি? আমাদের এই যে আমরা যে লীলা কীর্তন করি বা আমি যে ধর্ম সম্বন্ধে কথা বলি, আমাদের মানব জন্মের উদ্দেশ্যটা কি? ঈশ্বর লাভ। কে বলেছে? রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন মানব জন্মের শ্রেষ্ঠ উদ্দেশ্য কি?
হুম
ঈশ্বর লাভ। কাকে বলেছে? সমস্ত তার ভক্তদের বলেছে। তার সঙ্গে প্রধান কাকে বলেছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে প্রশ্ন করেছিলেন, ওরে বাঁকা বলতো, মানব তুই তো বড় পণ্ডিত হয়েছিস, শুনেছি তুই নাকি বড় ব্যারিস্টার হয়েছিস, তা মানব জন্মের উদ্দেশ্যটা কি? উনি জানে, তবুও রহস্য করে বলেছিলেন, কেন? আহার নিদ্রা মৈথুন। সঙ্গে সঙ্গে ওকে বকে দিয়েছিলেন, কি বলে, তুই শালা। উনি শালা বলতেন প্রত্যেকটা ভক্তকে, তুই শালা, আমি ভেবেছিলাম তুই বড় শিক্ষিত হয়েছিস, অনেক জ্ঞানী হয়েছিস, কিন্তু তোর মধ্যে কোনো জ্ঞান হয়নি। ওরে মানব জন্মের উদ্দেশ্য কি জানিস? ঈশ্বর লাভ। অ্যাকচুয়ালি সেটাই তো, কারণ আমরা 84 লক্ষ জনই অতিক্রম করেছি, সেখান থেকে আস্তে আস্তে তবে তো আমরা মানব জন্মটা পেয়েছি অনেক পুণ্যের ফলে।
এই
তাহলে মানব জন্মের ঈশ্বর তো আমাদের বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত, গোলক বৃন্দাবনে যাওয়া। কারণ যেখানে চিরশান্তি, যেখানে মৃত্যু নেই, জোড়া ব্যাধি কিচ্ছু নেই, সেটাই তো আমাদের উদ্দেশ্য। কিন্তু আমরা কি করছি? আমরা মায়ার বশবর্তী হয়ে, কামের বশবর্তী হয়ে, লোভের বশবর্তী হয়ে সেই চিরশান্তির জায়গাটাকে আমরা করে এই বাস্তবে এই মায়ার সংসারটাকে এটাকেই আঁকড়ে ধরছি, এটাই আমার।
হুম
আরে এটা আমার কি করে হয়? ধরো এই বাড়িটা তোমাকে আমি দেখাতে এলাম যে ভাই এই বাড়িটা দেখো কেমন হয়েছে, আমি করেছি, আমি করেছি, আমার বাড়ি। তাহলে আমার বাড়ি হলে আমি জন্ম জন্মান্তর তো এখানে থাকবো।
হুম।
ভগবান যদি কালকে সুইচটা অফ করে দেয় তাহলে আমাকে তো চলে যেতে হবে। কেন? আমার তোর বাড়ি তো, তুই বাড়ি থেকে চলে যাচ্ছিস। আমাদের এই ভাবনাটাই নেই। বিদ্যাসাগর নিশ্চয়ই জানেন, অনেকে বলে না যে ধর্ম মানি না, ঈশ্বর কি ভগবান কি, অনেকে বলে, তাই না?
হবে না।
হ্যাঁ।
যেখানে বিজ্ঞানীরা বলছে, কোন বিজ্ঞানী বলেছে? বিজ্ঞানী মনুভৌমিক, তিনি বলছেন যারা এই বিজ্ঞানের যুগে ঈশ্বর মানে না, ভগবান মানে না, তারা চরম অবৈজ্ঞানিক।
তিনি আরো বলেছেন, বলছেন যে এই বিজ্ঞানের যুগে আমরা যে ভগবান, যাকে বলা হচ্ছে পরম ব্রহ্ম, তার আভাস আমরা পেতে চলেছি। তিনি ব্যাখ্যা করেছেন, এই পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, তাই না?
হ্যাঁ, সূর্যের ঠিক আছে।
সূর্য চাঁদ কার চারিদিকে ঘোরে? যে পৃথিবী।
পৃথিবী।
হ্যাঁ, আচ্ছা, পৃথিবী কার? সূর্যের। তাহলে সূর্য বিজ্ঞানীরা বলছে স্থির, ওটা আমাদের ডাউট আছে, তাদেরও ডাউট আছে। হ্যাঁ, তাহলে সূর্যটা সেও তো মহাশূন্যে ভাসছে বা আছে, সেটাকে কে ধরে রেখেছে?
হুম।
বিজ্ঞান তো এত উন্নত, বিজ্ঞান নাকি ঈশ্বর মানে না। এই তো সবে আমাদের চন্দ্রযান 3 নিক্ষেপ করা হলো না, সমস্ত বিজ্ঞানীরা যেদিনকে ওটাকে উৎক্ষেপণ করা হলো সেই দিনকে সবাই তিরুপতি মন্দিরে পূজা দিতে গেছে।
চন্দ্রযান, হ্যাঁ। হ্যাঁ, তিরুপতি, হ্যাঁ।
কেন? বিজ্ঞানীরা তো মানে না, তোরা বলিস, সাধারণ মানুষ বলিস, যারা ঈশ্বর মানিস না, যারা নাস্তিক, তারা তো বলে বাবা ঈশ্বর মানে, তারা তো অত বড় বিজ্ঞানী যারা চাঁদে যান পাঠায়, তারা ভগবানের কাছে গিয়ে পুজো দিচ্ছে, প্রার্থনা করছে, হে কৃপাময়, তো আমার যেন এটা সফল হতে পারে।
হুম। হ্যাঁ।
তাহলে তারা মানে, তোরা মানে। বিদ্যাসাগর কত বড় পণ্ডিত না? বিদ্যাসাগর রামকৃষ্ণ পরমহংসদেব ওনার বাড়িতে এসেছিলেন। উনি একজন 3 পাস 4 পাস, তাও নয়, পাস পাস করে না কোনোদিন। যখন রামকৃষ্ণ পরমহংসদেব বিদ্যাসাগরের সঙ্গে বিভিন্ন কথা বলছে ঈশ্বর সম্বন্ধে, তখন উনি থ মেনে গেছে একদম, কথা মুখ দিয়ে কথা উচ্চারণ হচ্ছে না। বিদ্যাসাগর তখনকার দিনের পণ্ডিত, কোনো কথা উচ্চারণ করতে পারছে না, থামাতে পারছে না, শুনছে শুনছে।
হুম।
শোনার পরে একদিন উনি যখন দক্ষিণেশ্বরে ফিরে গেলেন, দেখো এই যে যারা ভগবান মানে না, সেই বিদ্যাসাগর একদিন কোথায় গেছে? দক্ষিণেশ্বরে ছুটেছে। তখন রামকৃষ্ণ পরমহংসদেব উনি এমনি আত্মভোলা মানুষ, মা ছাড়া কিছু বলে না, ঈশ্বর ছাড়া কিছু বোঝে না। ওরে ওরে শোন লাট্টু শোন, ওরে গোপাল শোন, ওরে সব সমস্ত ভক্তদের ডাকছে, ওরে দেখ দেখ দেখ, ওরে সাগর এসেছে রে আমার বাড়িতে। কি বললে? সাগর এসেছে? হ্যাঁ, বিদ্যাসাগর, সাগর এসেছে, দেখ খাল বিল নদী নালা পেরিয়ে আমার এই ডোবার জলে সাগর এসেছে। তখন অঝর নয়নে কাঁদছে আমার বিদ্যাসাগর, কাঁদতে কাঁদতে বলছে, ঠাকুর আমি কেন এসেছি জানেন? সাগরের জল তো নোনা, তাই তোমার ওই মিঠা জল একটু নিতে এসেছি। সে কি বোঝাতে চেয়েছে? সে ওখানে বোঝাতে চেয়েছে ঈশ্বরই সব।
আমরা বলি না রামকৃষ্ণ পরমহংসদেব, পরমহংসদেব, পরমহংস কি? রাজহাঁসকে বোঝায়।
হুম।
হ্যাঁ, অনেকে বলে সংসার করলে কি ভগবানকে ডাকা যায় না? কে বলেছে ডাকা যায় না? তার সাক্ষাৎ প্রমাণ রামকৃষ্ণ পরমহংসদেব, আমার গৌরাঙ্গ মহাপ্রভু, সবাই তো সংসার করেছে। তাহলে তারা কি করে ঈশ্বর পেল, ভগবান পেল? একটা মানুষ ঈশ্বরের জন্য সমস্ত জীবনটাকে ব্যয় করে দিল, ডাকতে ডাকতে সেই কৃপা, মানুষের আনন্দ ফুর্তি এগুলো দরকার তো মানব জন্মে, শান্তি দরকার তো।
হ্যাঁ।
তাহলে তারা কি করে শুধু ঈশ্বরে আসক্তি হয়ে জীবনটা কাটিয়ে দিল? তারা কারা?
কথায় কথায়।
ঈশ্বর নেই? এটা সম্পূর্ণ অবৈধ ভুল। এগুলো টোটালি ভুল। ঈশ্বর আছে, ঈশ্বর আছে বলে আমরাও ঠিক আছি, আর ঈশ্বর না থাকলে আমরাও সৃষ্টি হতে পারতাম না।
আমরা কিভাবে